কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে বৃহস্পতিবার আপনার ২৬ সেপ্টেম্বর প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। একটু বলে রাখি, বেসিক্যালি ভিডিও লেন্থ বেশি হইলে যে বেশি ডেটা ব্যাপারটা এরকম না। যেই নিউজটা যতখানি অ্যানালাইসিস করার প্রয়োজন আছে ঠিক ততখানি করি। সো বেশি কম নিয়ে আপনারা বেশি প্যানিক হওয়ার কিছু নাই। যেটা ধরেন ৫ মিনিট ডাজন্ট মিন that হচ্ছে এটা বড় করার দায়িত্ব আমি করি নাই। আবার যেটা ১৬ মিনিট সেটা দেখা যাচ্ছে আমি ৫ মিনিট আনি নাই। হ্যাঁ, সো এটা নিয়ে প্যানিক হবেন না। সো জাস্ট পড়তে থাকেন, একটু কি হবে। আচ্ছা, আপনারা জানেন আমাদের একটা ইথিক্স ব্যাচ চলছে, ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে আরেকটা ব্যাচেরও ভর্তি হচ্ছে, সেটা হচ্ছে IBA বেসড, মূলত পেট্রো বাংলা, বিমা, অন্যান্য, মূলত পেট্রো বাংলাকে ফোকাস করে হচ্ছে লঞ্চ করা হচ্ছে। টোটাল ১২ থেকে ১৫টা প্রশ্ন হবে যদি পরীক্ষাটা গ্যাপ থাকে মোটামুটি বা লেটে শুরু হয়। আর হচ্ছে আপনারা হচ্ছেন এখানে মোটামুটি ভালো হবে আর কি। কোর্স ফি মাত্র ৫০ টাকা, অর্থাৎ পার পরীক্ষা ৫ টাকা রকম। আপনারা চাইলে ভর্তি হতে পারেন, ডিটেলসে পেয়ে যাবেন সব কিছু। দেখেন, ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তরুণরাই গড়বে নতুন বাংলাদেশ। তাহলে দেখেন আপনারা এটাকে কোট করে ফেলতে পারেন, ওকে, যে তরুণরাই গড়বে নতুন বাংলাদেশ, তারুণ্য নিয়ে বা ইয়ুথ নিয়ে হচ্ছে আপনি চাইলে এটা কোট করতে পারবেন ইউনূসকে। সো আপনি হচ্ছেন এটা কি করবেন, স্ক্রিনশটটা হচ্ছে নিয়ে রাখেন, জাস্ট এটা লিখে রাখেন আপনি যে তরুণরাই গড়বে বাংলাদেশ, ডক্টর মোহাম্মদ ইউনূস, শেষ। সংস্কার নিয়ে ঐক্যমত এবং ভোটার তালিকা হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছে। আর হচ্ছে সরকারের কাছেও সময় জানতে চায় দলগুলো, সবাই আসলে জানতে তো চাবে, একটা রোডম্যাপ তো জানতে হবে না, মানে আপনি কি চাচ্ছেন, কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কবে যাচ্ছেন, এটা একটা কমন একটা কনসার্ন থাকবেই। হ্যাঁ, বিএনপি মনে করে ১৮ মাসের মধ্যে নির্বাচন সম্ভব, সংস্কার শেষ করে নির্বাচন চায় জাতীয় পার্টি। জাতীয় পার্টি যাই হোক, এটা নিয়ে কী বলবো আর, সেনাপ্রধান বক্তব্যকে সমর্থন করে দলগুলো। আমার মনে হয় সেনাপ্রধানদের উচিত হচ্ছে রাজনৈতিক বক্তব্য না দেওয়া এবং হচ্ছে রাজনৈতিক বক্তব্য থেকে দূরে থাকা। হ্যাঁ, যাই হোক, এরপরে আসি আমরা যে লঘুচাপ দুর্বল হয়েছে, কমতে পারে বৃষ্টি, দাবি পূরণের পর অবস্থা উন্নতি, শিল্পাঞ্চলের শ্রম অস্থিরতা। ইন the mean টাইমে রোম ঢাকা সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনার আহ্বান মেলোনির। তাহলে হচ্ছে এই যে ইতালির সাথে একটা সম্পর্ক কেমন হতে পারে, এটা পরীক্ষায় চলে আসতে পারে। তারপর হচ্ছে ইতালীয়রা বাংলাদেশিদের বন্ধু উল্লেখ করে রোম এবং ঢাকার সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায়ের সূচনার জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এটা আমরা চাইলে কোট করতে পারি। বাংলাদেশের সংস্কার বাস্তবায়নের সমর্থন অব্যাহত থাকবে বলেছে জো বাইডেন, এটাও আমরা কোট করতে পারি। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ইতিবাচক ও গঠনমূলকই থাকবে বলেছে জয়শঙ্কর, এটাও আমরা কোট করতে পারি। দেখেন, এখন যেহেতু আমার ইউএনএ সামিট চলতেছে, সো ইন্টারন্যাশনালি আমরা অনেক কিছুই কোট করতে পারি। আপনারা হচ্ছেন এগুলো নোট করে রাখতে পারেন, ঠিক আছে।
আর আমার গ্রুপে হচ্ছে অ্যাড হয়ে থাকবেন, নোটগুলো এখানে দেওয়া হবে, নোটগুলো করা হচ্ছে। এরপরে দেখি আমরা মাঠ পর্যায়ে গেল নষ্ট সিরিঞ্জ। এই যে দেখেন, এটা হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মানিকগঞ্জের হরিরামপুর সিঙ্গাইর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের দেওয়া নষ্ট সামগ্রী সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচিতে ব্যবহৃত এই সিরিঞ্জগুলো মানিকগঞ্জের দুইটি উপজেলায় পাঠানো হয়েছে। এগুলো কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, এগুলো কিন্তু ঠিক হয় না এগুলা। ডেঙ্গুতে আরও দুজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৮৫৪ জন ঢাকা। এটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নদীর অভিন্ন নদীর অবকাঠামো কোথায় হচ্ছে জানতে হবে। সেমিনারে রেজওয়ানা হাসান বলেছেন এই কথা, এখানে তেমন কিছু নাই। ৪ নম্বর পেজে আমরা দেখি তাসনিমকে বাঁচাতে এগিয়ে আসুন। দেখেন এই যে তাসনিমের মতো যারা আমাদের বলা যায় হচ্ছে আমাদের ছোট বোন বা আমাদের সন্তানের মতো, তাদেরকে হচ্ছে যদি হেল্প করার সুযোগ থাকে সবাই সাহায্য করবেন। হ্যাঁ, টাকা শুধু ব্যাংকে রেখে জমাবেন, প্রতি বছর ডাবল করবেন, প্রয়োজন নেই। টাকা নিয়ে তো মরা যায় না, মানুষের পাশে থাকেন। কমরেড অনুটা কি বার্তা নিয়ে এলেন, দেখেন এটা আপনি পড়তে পারেন, ইন্টারেস্টিং, বাট আপনার পরীক্ষার জন্য আহামরি প্রয়োজন নেই, কারণ একদম শ্রীলঙ্কার ইন্টারনাল ইস্যু নিয়ে চলে আসবে না। মূলত আসতে পারে যে উনি ক্ষমতায় আসার পরে ভারতের সাথে সম্পর্ক কেমন হয়, বাংলাদেশের সাথে সম্পর্ক কেমন হয়, এগুলো আসতে পারে, যেগুলো সেখানে আহামরি তেমন কিছু নয়। দেখেন যে দলটা ঐতিহাসিকভাবে পুঁজিতান্ত্রিক ধ্যান ধারণা বিরোধী, ওরা যেহেতু বাম দল করে বুঝতে পারতেছেন, ওরা হচ্ছে ক্যাপিটালিস্ট, এখান থেকে একটু সরে যাবে। কিউবার অর্থনৈতিক চর্চা নিয়ে জেভিপির অনুরাগ আছে, আবার দেশের মধ্যে আইএমএফ হাত গুটাও স্লোগান বেশ জোরালো হচ্ছে। আপনি জানেন কিউবা কিন্তু আইএমএফ থেকে বের হয়ে গিয়েছিল। এরপর হচ্ছে আপনার এখানে তেমন কিছু নেই, আপনার পড়ে নিতে পারেন, বাট পড়েন আর কি। হ্যাঁ, শতাধিক পোশাক শ্রমিক সাময়িক বরখাস্ত। আশুলিয়ার দুই কারখানায় এই ছাঁটাইয়ের ঘটনার প্রতিবাদ জানিয়ে ক্ষোভ জানিয়েছে সাময়িক বহিষ্কার হওয়া শ্রমিকেরা। বহিষ্কার বানানটা চেক করবেন, ঠিক আছে, বহিষ্কার। তারপরে হচ্ছে আপনার এখানে আর তেমন কিছু নাই। জুট ব্যবসা নিয়ে বিএনপির দুই পক্ষের ধাওয়া পাল্টা দেওয়া। দেখেন এই যে বিএনপি কিন্তু এখন একটা লিডিং পর্যায়ে একটা দল হইতে পারতো আর কি, হ্যাঁ, বাট তারা করতেছে মারামারি। এরপরে আমরা দেখি ৭ নম্বর পেজে সাবেক হল প্রাধ্যক্ষ মানে প্রভোস্ট এবং ১৪ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবককে পিটে হত্যা এবং প্রভোস্টের নামে মামলাটা অবশ্যই দরকার ছিল, তখন কেন হয় নাই বা হয়েছিল কেন জানি না, না হলে ওটা ঠিক হয় নাই। কারণ প্রভোস্টের বিরুদ্ধে হচ্ছে মামলা হবে না কেন, মেইন ইস্যুটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে যে প্রভোস্টের দায়িত্ব হচ্ছে হল সামলানো। এখন প্রভোস্ট, অনেকে বলে যে প্রভোস্ট কি হলে বসে থাকবে কিনা, ভাই প্রভোস্ট যদি হল কন্ট্রোল করতে না পারে, বসতে না পারে, প্রভোস্টের দরকার নাই। আপনি আপনার বাসা থেকে হল চালাবেন, হলের ভিতরে পিঠে একজন মেরে ফেলবেন, তাহলে তো ব্যাপারটা হলো না। এবং প্রভোস্টকে জবাবদিহি করা লাগবে। আমি বলতেছি না প্রভোস্টকে শাস্তি দেওয়া লাগবে, মূলত আমি বলছি ট্রেনটা চালু করতে হবে। হ্যাঁ, দায় প্রভোস্টকে নেওয়া লাগবে, দায় বিসিকেও নেওয়া লাগবে। আপনার বিশ্ববিদ্যালয় আপনি কন্ট্রোল করতে পারতেছেন না কেন? যাই হোক, দাবিতে ছাত্র জনতার গণঅভ্যুত্থান নিয়ে আলোকচিত্র প্রদর্শনী, এইগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে হিস্ট্রি। আপনারা হচ্ছেন আপনাদের বিশ্ববিদ্যালয়ে, ক্লাবে বা অনলাইনে হচ্ছে আপনার আলোকচিত্র প্রদর্শনী করতে পারেন। আপনি হচ্ছেন এই আন্দোলনে যুক্ত হয়েছে এমন কারোর সাথে আপনি লাইভ ইন্টারভিউ করতে পারেন, ঠিক আছে, যে তার এক্সপিরিয়েন্স কী ছিল আর কি। ৮ নম্বর পেজে দেখি কেমন পরিবর্তন আমরা চেয়েছিলাম।
পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, তবে আপনার জ্ঞান অর্জনের জন্য ইম্পর্টেন্ট, একটু পড়ি আমরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তার দায়িত্ব গ্রহণের আগের ৩ দিন দেশের সরকার কিভাবে চলেছে তা অনেকটা অজানা, আমরা তো জানি। সেখানে পুলিশের উপর হামলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, আত্মরক্ষার জন্য পুলিশ অস্ত্র ফেলে এবং পোশাক বদলে পালিয়ে গিয়েছিল, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার জন্য চাইলেও কাউকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না। ঠিক আছে, তারপর সে আনসার যারা হচ্ছে আনসার ছিল পুলিশের, পরে সে আনসারও একটা সময় বিদ্রোহে চলে গেল। তাহলে দেখেন যে আপনার তারপর হচ্ছে প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ প্রধান হচ্ছে ভারতে পালিয়ে গেল এবং সেখান পরবর্তীতে সৃষ্টি হলো প্রতিবেশী দেশের সঙ্গে একটা কূটনৈতিক টানাপোড়েন আমাদের। হ্যাঁ, তারপর হচ্ছে আগে তো শ্রমিকরা আন্দোলন করতে পারতো না, এখন যেহেতু সুযোগ পেয়েছে শ্রমিকরা আন্দোলন করতেছে, তো এইটা নিয়ে মোটামুটি লিখছে আর কি। অতীত আর ভবিষ্যতের মধ্যে আটকা সম্মেলন, দেখেন এখানে হচ্ছে আপনি যদি কিছু নোট করতে পারেন, আহামরি পড়া লাগবে না এটা নিয়ে, মানে আন্তর্জাতিক অ্যাফেয়ার্সে বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে আপনার ইউএন সামিটটা খুবই গুরুত্বপূর্ণ। এখন যেহেতু ইউএন সামিট হচ্ছে আপনাকে খুব ভালো করে হচ্ছে এটা পড়তে হবে, তবে একেবারে শেষের দিকে আপনি ডিটেলস পেয়ে যাবেন সামিটে কী হয়েছে না হয়েছে, কী হবে না হবে। তবে একটা জিনিস মাথায় রাখতে পারেন যে এক বছরের বেশি সময় ধরে ভবিষ্যতের জন্য চুক্তি বা প্যাক্ট ফর the future নিয়ে দেশগুলোর মধ্যে আলাপ হয়েছিল, যেখানে রাশিয়া আপত্তি জানালো, পরবর্তীতে কার্যকর হয়, যদিও এটাতে আর্জেন্টিনা সাপোর্ট করে নাই। ডিটেলস আমরা পরে পড়বো, মানে আটটু মানে মাত্র তো শুরু হচ্ছে, আটটু যাক, টাইম যাক। হ্যাঁ, দেখেন বার্বাডোস পরিস্থিতি আন্তর্জাতিক ব্যবস্থা সংস্কারের জন্য চাপ দিয়েছে, সংযুক্ত আরব আমিরাত আঞ্চলিক সম্পর্ক পুনর্বিন্যাস করার চেষ্টা করছে। হ্যাঁ, ভবিষ্যতের চুক্তি স্থানীয় আঞ্চলিক সরকার, বেসরকারি খাত, একাডেমিক, বৈজ্ঞানিক সম্প্রদায়, ধর্মীয় গোষ্ঠী, আদিবাসী জনগণ সহ সমগ্র সমাজে অংশীদারিত্বকে জোরদার করে অঙ্গীকার করে। তাহলে হচ্ছে আপনার হচ্ছে ইনক্লুসিভভাবে একটা চেঞ্জ আনার জন্য হচ্ছে এটা কাজ করে। সর্বোপরি সম্মেলনটি দীর্ঘমেয়াদী বৈশ্বিক ব্যবস্থা গড়ে তোলার কথা বলছে। অনেকে যে ধরনের অগ্রগতি আশা করেছিল ভবিষ্যতের চুক্তিকে সে আশার বাস্তবায়ন হয়তো বলা যাবে না, তবে নতুন ব্যবস্থার রূপরেখা তৈরি করতে হবে। এটা হচ্ছে আমরা ডিটেলস আরও পড়বো, এটা নিয়ে মাত্র একটা নিউজ এসে আরও হবে সামনে, সমস্যা নেই। এখানে আমার পরীক্ষায় আসার মতো কিছু নয়। তারপর দেখেন ইন্টারন্যাশনালে হচ্ছে এটার পরে খুবই বিব্রত বিরক্ত হয়েছে আমি যে কমলার প্রচার কার্যালয় দ্বিতীয়বারের মতো গুলি। চিন্তা করে দেখেন আপনি ইউএসএ হচ্ছেটা কি, মানে ট্রাম্পের উপরে এখানে গুলি হচ্ছে, এখানে গুলি হচ্ছে, মানে এগুলো কিন্তু খুব বিব্রতকর, মানে ইউএসএর জন্য বিব্রতকর। সংসদ ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিশা নায়কের তো আমরা জানি, আগেও এটা বলা হয়েছে। লেবাননের স্থল হামলার প্রস্তুতি ইসরায়েলে, দেখেন এটাকে আপনি কোট করে রাখতে পারেন। আপনার এরদোয়ান বলেছে হিটলারকে যেভাবে মানবিক মিত্র শক্তির মাধ্যমে দমন করা হয়েছিল একইভাবে নেতানিয়াহু ও তার খুনে নেটওয়ার্ককে দমাতে হবে। এটা আপনি নোট করে রাখতে পারেন, যে কোনো ইসরায়েল ইস্যুতে আপনি অ্যাড করতে পারবেন। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে চীন, এটা তো আপনারা জানেন, এটাকে হচ্ছে IS তারপর BM, হ্যাঁ ISBM বলা হয়, BM মানে হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। হ্যাঁ, যাই হোক, তারপর দেখেন পাকিস্তান দেশ এখনও পুলিশি রাষ্ট্র, ইমরান খান বলেছে। ইন্টারন্যাশনালে আর তেমন কিছু নাই, আমরা আগাই।
দেখেন, তালিকাভুক্ত ২১% কোম্পানি এখন জেড শ্রেণীভুক্ত। নতুন করে ২৮টা যুক্ত হওয়ার পরে এখন জেড শ্রেণীভুক্ত বা দুর্বল হচ্ছে ৮৪টা। ভালো মানের এ শ্রেণী থেকে বাদ পড়েছে ৫টা, ২৩টা বি শ্রেণী থেকে বাদ পড়েছে। এই হচ্ছে অবস্থা। সোনার ভরি ১,৩৯,০০০ টাকার রেকর্ড, চিন্তা করা যায় ১,৩৯,০০০ টাকা, প্রায় ১.৫ লাখ টাকা হয়ে গেছে স্বর্ণের ভরি। কমবে জিডিপি প্রবৃদ্ধি, বাড়বে মূল্যস্ফীতি জানিয়েছে আইএমএফ। আইএমএফ থেকে নতুন ঋণ পাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ওকে, তারপরে এই পৃষ্ঠা আমাদের তেমন কিছু নাই। তারপর আমরা শেষ পাতায় দেখি, শহরের সংঘাতের ক্ষত ভয় কাটে না, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে পরীক্ষার জন্য। পার্বত্য চট্টগ্রাম বা পার্বত্য শান্তি চুক্তি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, রিটার্নও চলে আসতে পারে। কেন এটা হয়েছে, এটা ব্যাকগ্রাউন্ড কী, কী এটা সলভ করা যায়, পার্বত্য শান্তি চুক্তিতে কী আছে, দুর্বলতা কী হলে খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। এসএসসি নম্বরের ভিত্তিতে হবে বাতিল এইচএসসি ফলাফল এবং নাশকতা ঠেকাতে গিয়ে মৃত্যুবরণ করেছে খাগড়াছড়িতে একজন। এটা হচ্ছে আজকের প্রথম আলো।